হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষার কারণে বাবরা গাছের কাঁটা দিয়া শিখ দিয়ে শিখরে ঢুকাই দিয়া উমাইয়া হযরত বেলালের কণ্ঠের ভিতরে দাগা লাগাই দিছে।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার পরীক্ষার কারণে বাবরা গাছের কাঁটা দিয়া শিখদের শিখরে ঢুকাই দিয়া বেলালের কণ্ঠের জায়গা লাগিয়েছে।
এভাবে করি হোয়া দি কয় তুই কলা ইলাহা ইল্লাল্লাহ কইলেই এই আগুনের লোহা শিখিয়ে দেখছ তুই শিখিয়ে দিয়ে তোর জিব্বা জ্বালাই দিমু।
ওয়াদি লা ইলাহা ইল্লাল্লাহ কইলেই শিখিয়ে
বেলালে কয় জিব্বা না, তুই যদি আর কলজা জ্বালাই দাস আমি আমার আল্লাহর পথ থেকে এক চুল পরিমাণ ফিস পাবো হবো না। সুবহানাল্লাহ। এবারে কি করলো উমাইয়া শিখরে গরম করি এভাবে করে আগ করাই হলকটারে জ্বালাই দিছে।
এবারে কি করলো?
আল্লাহু আকবার, আল্লাহু হলকটারে জ্বালাই দিছে। হলকটা জ্বালাই দেওয়ার কারণে হযরত বেলালের কণ্ঠগুলো ঠিক মতন উচ্চারিত হতো না।
হযরত বেলালের কণ্ঠগুলো ঠিক মতো উচ্চারিত হতো না।
অর্থাৎ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমরা কই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস হাইয়া আলাস হাইয়া আলাল হাইয়া আলাল ফালাহ।
এই উচ্চারণগুলো হযরত বেলালের ঠিক মতো হতো না, ঠিক মতো হতো না।
হযরত বেলালের নাম
ইমানের কারণে, হলক জ্বালাই দেওয়ার কারণে এই কণ্ঠগুলো ঠিক মতো হতো না।
ইমানের কারণে, হলক জ্বালাই দেওয়ার কারণে কণ্ঠগুলো না, কাফেররা এটাকে নিয়ে ব্যঙ্গ করত।
কাফেরেরা এটাকে নিয়ে ব্যঙ্গ করত। হযরত বেলাল যখন আল্লাহর ঘরের ভিতরে আজান দিত, তারা এখানে নিয়ে হাসি ঠাট্টা মস্কারি করত।
হযরত বেলাল যখন আযান দিত, তারা এখানে নিয়ে
এবারে সাহাবায়ে কেরাম রাসূলের কাছে আসি কয়, ইয়া রাসূলুল্লাহ, বেলালের আজানের ধ্বনি নিয়ে কাফেরেরা মস্কারি করে, হাসি ঠাট্টা মস্কারি করে।
রাসূলের কাছে আসি কয়, ইয়া রাসূলুল্লাহ, বেলালের আযানের কাফেররা মশকারি করে, হাসি ঠাট্টা মশকারি করে।
একটা নতুন মুয়াজ্জিন, বালা একটা মুয়াজ্জিন, সুরালো কণ্ঠের মুয়াজ্জিন আল্লাহর ঘরের জন্য নিযুক্ত দিতামনি।
একটা নতুন বালা একটা মুয়াজ্জিন, আল্লাহর ঘরের
আল্লাহর হাবিব আপনার অকপটে সেটাকে স্বীকৃতি দিলেন, ঠিক আছে একটা মুয়াজ্জিন দাও।
আল্লাহর হাবিব আপনার অকপটে সেটাকে স্বীকৃতি দিলেন, ঠিক আছে বেলাল বললেন, বেলাল আজকে ফজরের নামাজে আসিও, নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হয়েছে, সে আজকে আযান দিল।
বেলালকে বললেন, বেলাল আজকে ফজরের নামাজে তুমি একটু দেরিতে আসিও, নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হয়েছে, সে আজকে আজান দিব। বেলাল সারা রাত দুই চোখের পানি ছাড়ি দিতেছেন আর কাঁদতেছেন, আল্লাহ আমি বেলালের তো কোনো দোষ ছিল না, আমি তো তোতলা ছিলাম না, আল্লাহ তুমি তো আমার তোতলা বানাইয়া পাঠাও নাই, আমার স্বয়ং ভঙ্গিগুলো কিন্তু এরকম ছিল না।
দুই চোখের পানি ছাড়ি দিতেছেন আর আল্লাহ, আমি বেলালের কোনো দোষ ছিল না, আমি তো ছিলাম না, তুমি তো আমার তোতলা বানাইয়া পাঠাও নাই, আমার স্বয়ং ভঙ্গিগুলো কিন্তু এরকম ছিল না।
মাবুদরে তোমারে মানার কারণে আমার কণ্ঠটা জ্বালাই দিছে রে উমাইয়া, আজকে তোমাকে মানার কারণে আমি তোতলা হয়ে গেছি, আমার বাক শক্তিগুলো ঠিকমতো উচ্চারণ না হওয়ার কারণে আল্লাহ আজকে তোমার ধ্বনি থেকে আমি বেলাল মারুম হইয়া গেছি।
মাবুদ মানার কারণে আমার কণ্ঠটা জ্বালাই দিছে রে উমাইয়া, তোমাকে মানার কারণে আমি তোতলা হয়ে গেছি, শক্তিগুলো না হওয়ার কারণে আল্লাহ তোমার মারুম হইয়া গেছি।
এই বলে বলে হযরত বেলাল কাঁদতেছে।
বলে বলে হযরত বেলাল ফজরের টাইম হয়ে গেল, কণ্ঠের মুয়াজ্জিন আল্লাহ
ফজরের টাইম হইয়া গেল, সুরালু কণ্ঠের মুয়াজ্জিন আল্লাহর ঘরের ভিতরে আজান দে, আসসালাতু খায়রুম মিনান নাওম।
আজান দেয়, আবার ঘনীভূত হইয়া যায়। আসসালাতু খায়রুম মিনান নাওম, ফজরের সময় এই ধ্বনিটা দেয়, আবার ঘনীভূত হইয়া যায়। এইভাবে একবার নয়, দুইবার নয়, আল্লাহর ঘরের ভিতরে তিনবার সুরালো কণ্ঠের মুয়াজ্জিন আজান দিল, আবার ঘনীভূত হইয়া যায়। এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবের কাছে আসি কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ব্যাপার আজকে আল্লাহর ঘরের ভিতরে আজান কি হবে না? আল্লাহ রাসূল কয়, কি বলো? একে একে তিনবার আজান দিছে। ও হাবিব, আপনার সুরালো কণ্ঠের মুয়াজ্জিন যদি এইভাবে একবার আর দুইবার আর তিনবার নয়, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর ঘরের ভিতরে আজান দিতে থাকে, পৃথিবীর আকাশে কোনোদিন আর সূর্য উঠবে না। আপনার সুরালো মুয়াজ্জিনের কণ্ঠ দুনিয়ার মানুষের কাছে ভালো লাগতে পারে, আপনার সুরালো কণ্ঠের মুয়াজ্জিনের আল্লাহু আকবার ধ্বনি আপনার সাহাবাই কেরামের কাছে ভালো লাগতে পারে, আপনার সুরালো কণ্ঠের মুয়াজ্জিনের আজান আপনি রাসূলের কাছে ভালো লাগতে পারে, কিন্তু বেলালের তোতলা তোতলা আজানের ধ্বনি সরাসরি আল্লাহর কাছে ভালো লাগে। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার মানুষের কাছে ভালো লাগা সেটা বাহাদুর নয়, ভালো লাগতে হবে কার কাছে? এই আপনার সুরালু কণ্ঠের মুয়াজ্জিনে যখন আজান দেয়, এটা এই ধ্বনিটা আকাশ পর্যন্ত যায় না, কিন্তু বেলাল যে তোতলা তোতলা কণ্ঠে আল্লাহু আকবার আল্লাহু আকবার যে ধ্বনিটা দে, বেলালের এই ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠের ধ্বনি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়।